আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যে পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র, নম্রভাবে আপনার বুঝতেই পারবেন না আপনারা কি বললো। ধরেন আপনারে আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাকে বলে, তারে দিয়ে হবে না। বিশাল গভীর জলের এক মাছ। এরা সব শেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হইল, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইশরাক এই ধরনের ছেলে না যে সে, আপনি আপনারা আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে, জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে। এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই, এবার দেখেছেন। কেন দেখেছেন? এর পেছনে অনেক কারণ আছে। আমি সবকিছু আপনাদের সামনে মানে বলছিও না, ওইটা নিয়ে ভিডিও করছিও না, যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি না। বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের। ডক্টর ইউনূস নিজে চান নাই, মানে কেন চান নাই সেটা আবার মানে ইশরাককে পছন্দ করে না, বিএনপির কাউকে বসতে, এই জন্য না, এটা অনেক কারণ আছে, এটার মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন, তো এগুলো মিলে উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক, উনি চান নাই। তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন। এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুইজন হচ্ছে তোমার শত্রু, দুই পক্ষকে মুখোমুখি করে দিল। দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না, তখন ওরা হ্যাঁ আমার কথা শুনবে না, বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইশরাককে ছাড়পত্র দেওয়া হয়েছে, না এটা আমাদের জিততেই হবে, এইটা দিয়ে দরকার সরকার পতনে চলে যাব আমরা। মাঝখানে কি হইল, ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই, দিয়ে গ্যাঞ্জামটা বাধায় দিল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষে বলল আমি ইতেই থাকবো না। তো ইউনূসকে আপনি যত কিছুই বলেন, এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি, যেটা পলাতক পার্টি, পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে। সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে।
এবার তারা বিশাল আকারে ইয়ে। তো আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়েতে থাকা। তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে। বা বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি এই গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো, সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো। আবার স্টুডেন্টদের সাথে আপনি দুর্নীতি করছে, এই যে আপনার কি এই যে হান্নান মাসুদকে নিয়ে আলোচনা হচ্ছে, দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে, করে না কে আমার এইটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল, করে নাই, করে তো। এই ছেলের তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না। তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে। এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু সহজ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো, বিএনপি কেন থাকবো, বিএনপি এই জন্যই থাকবেন, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে, এই জন্য থাকবেন। তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে। এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা, এটা এই ইশরাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে। দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে, গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক। তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে। স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে, তারপরে তারেক রহমান রাজি হয়েছে। এখন তারেক রহমান রাজি হয়েছে, তারেক রহমান রাজি না হইলে খুব ভালো হইতো, তারেক রহমানকে আমি ভালো বলতাম, নো, তারেক রহমান যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে। এবং যারা প্রপোজাল দিয়েছে, উপদেষ্টারা হোক, ডক্টর ইউনূস হোক, যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা। আমি মনে করি যারা প্রপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত, সেই ভালো কাজ করেছে। কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন, অথবা আমরা সেটা চাই না। এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য, তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য, একটু অ্যারোগেন্ট করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে, আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই, যে কারণেই বৈঠকটা হচ্ছে। এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা, এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না। তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই, কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে, আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে, কেউই ছোট হয়ে যায়নি।
একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান, তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না, এটা হইতেই পারে। কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো, যে তারেক রহমান খুব অসহায়, তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম, এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের এই এই কুয়াশাটা ই হবে না, মানে সফল হবে না।